এই কোরআনের কপি, তখন তো আর ছাপাখানা নাই, কোরআনের কপি লিখতেন, বাজারে নিয়ে যাওয়া হইতো, যা হাদিয়া আসতো ওইটা দিয়ে আর টুপি সেলাইয়ের টাকা দিয়ে উনি ওনার পরিবারের খরচ চালাইতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নামটা চিরস্মরণীয় করে রাখছে। দুনিয়া যতদিন থাকবে তার নাম থাকবে, কারণ তার নামে ঐতিহাসিক একটি ফতোয়ার কিতাব আছে, ফতোয়ায়ে আলমগীরি। আল্লাহ তাআলা তার নামটা তামাম দুনিয়ার মুসলমানদের কাছে পরিচিত করে দিয়েছেন। সেজন্য রাষ্ট্রীয় সম্পদ এটা আমানত, রাষ্ট্রের দায়িত্ব আমানত। শুধু তাই না, আমার কাছে অপর মুমিনের মান সম্মান আমানত, ইজ্জতটা আমানত। আমি অপর মুমিনের সম্মান, ইজ্জত, সম্পদ নষ্ট করতে পারি না, এটা আমার কাছে আমানত। আমার জীবনটা আমার কাছে আমানত, আমার শরিয়ত তথা ইসলাম এটাও আমার কাছে আমানত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা, আমি এই আমানত পেশ করলাম, আলাস সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবাল, আসমান জমিন পর্বতমালার কাছে এই আমানত পেশ করলাম, কিন্তু তারা এই আমানত গ্রহণ করতে অস্বীকৃতি জানাইল, ভীত শঙ্কিত হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ওয়াহামালাহাল ইনসান, যেই আমানত আসমান জমিন পর্বতমালা গ্রহণ করলো না, বহন করলো না, ওই আমানত মানুষে বহন করলো। কি সেই আমানত? মুফাসসিরিনে কেরাম বলেন সেই আমানত হলো এই কোরআন। আমানত কি বলেন? কোরআন। তার মানে এই শরীয়ত, কোরআন তো আমাদের জীবন ব্যবস্থা, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের পথপ্রদর্শক। এই শরীয়ত, এই দিন তথা ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে আমানত। এখন আসেন, একজন যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না, নামাজ না পড়ার গুনাহ হয়, আবার আমানতের খেয়ানতের গুনাহ হয়। প্রত্যেকটা পাপ যখন কেউ করে তখন ওই পাপের গুনাহ হয়, আবার আমানতের খেয়ানতের গুনাহ হয়। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর জানায়া দিলেন, আমরা যখন কোনো গুনাহ করি এটাও খেয়ানত হয়। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি জানেন তোমরা চোখের কি খেয়ানত করো, তোমাদের অন্তরের মধ্যে কি আছে সেটাও তিনি জানেন। সেজন্য যখন আমরা গুনাহ করি, এই গুনাহ করাটাও আমানতের খেয়ানত হয়ে যায়। এবার যদি আমরা নজর দেই, যে কয়টা বিষয় আমরা আলোচনা করলাম এদিকেই যদি আমরা নজর দেই, তাহলে আমরা যারা নিজেরা নিজেদেরকে বড় আমানতদার মনে করতাম, আমার আমাকে আমার কাছে তখন খেয়ানতকারী মনে হবে। সেজন্য আমানত ব্যাপক একটা জিনিস। আমরা সেজন্য চেষ্টা করব সর্বদা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আমানত রক্ষা করার। আল্লাহ তৌফিক দিক, জোরে বলি আমিন। কষ্ট হইতেছে আপনাদের? কথা বুঝতেছেন? আল্লাহর রসুল বললেন, চারটা জিনিস যার মধ্যে থাকবে দুনিয়াতে, তার যদি কিছু নাও থাকে কোনো অসুবিধা নাই। এক নম্বর হলো সে হতে হবে আমানতের হেফাজতকারী। দুই নম্বর হলো সিদকু হাদিসিন, সত্য কথা বলা। সত্য বলা এটা কিন্তু বড় একটা গুণ, কারণ মিথ্যা বলা এটা হলো মুনাফিকের অন্যতম আলামত। নবীজি বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। আজকে মিথ্যা ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝেও আমরা বলি, বিশেষ করে মোবাইলের কারণে, ঠিক কিনা বলেন? মোবাইলের কারণে অনেকে অনিচ্ছায়ও মিথ্যা কথা বলে ফেলে, তারা বোঝে না। মনে করেন আপনি এখান থেকে যশোর শহরে যাবেন, আপনি খুলনা থেকে রওনা দিছেন, এখন এই বাজারের নাম কি? হ্যাঁ, রামনগর বাজার। আপনি খুলনা থেকে রওনা দিছেন, আপনার বন্ধু আপনার জন্য যশোরে দাঁড়ায় আছে, আপনি যশোরের কাছাকাছি যান নাই, এখনো আপনি আছেন আরও পেছনে। আপনি বলেন এই তো এই তো রামনগর চলে আসছি, রামনগর চলে আসছি, অথচ এখনো পাঁচ কিলোমিটার পিছনে আছেন আপনি। আপনি চিন্তা করতেছেন চলেই তো আসছি, বললে সমস্যা কি? এই মিথ্যাটা আপনি ইচ্ছা করে বলেন নাই, এটা না বুঝা বলছেন, অনিচ্ছায় বলছেন, কিন্তু তারপরেও এটা মিথ্যা কথা হলো কি হলো না? ওইখান থেকে আপনি যে এই পাঁচ কিলোমিটার পাড়ি দিয়ে রামনগর আসতে পারবেন বা আমি পারবো, কোনো গ্যারান্টি আছে? আল্লাহ না করুক ওই জায়গায় যদি অ্যাক্সিডেন্ট করে মরে, বন্ধুও তো আসবে, আসার পরে বন্ধু চিন্তা করবে কি রে আমার দোস্তর মরার কথা হইলো রামনগর, ও অত দূরে মরলো কেমনে? তার মানে এই দোস্ত মরার আগেও আমার সাথে মিথ্যা কথা কইছে, ঠিক কিনা বলেন? সেজন্য মোবাইলে আমরা এই ধরনের মিথ্যা কথা বলবো না। অনেকে অনিচ্ছায় এগুলা বলি, অভ্যস্ত হয়ে গেছি মিথ্যা বলায়, মিথ্যারে মিথ্যাই মনে করি না, মনে করি এটা স্বাভাবিক বিষয়, অথচ মিথ্যা হলো সকল গুনাহের মা।
জঘন্যতম এক কবিরা গুনাহ মিথ্যা কথা বলা। আবার অনেক সময় আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলি। খবরদার, ছোট বাচ্চাদের সাথে মিথ্যা বলবো না। অনেক সময় হয় তিন চার বছরের বাচ্চা একটা গ্লাস ভেঙে ফেলছে, প্লেট ভেঙে ফেলছে, একটা জিনিস নষ্ট করে ফেলছে, বাড়িতে মা ওই বাচ্চার উপরে রেগে যায়। আর আল্লাহ তাআলা মায়ের সাথে সন্তানের সাথে এমন একটা সম্পর্ক আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে যে সন্তান কিন্তু তার মায়ের চোখের ভাষাটাও বোঝে। মার মুড মশান কোন সময় কি সন্তান এমনিই বোঝে। ও যখন দেখলো গ্লাস ভেঙে ফেলছে, মা ওর দিকে দাঁত কিটমিট করে যখন বড় চোখ করে তাকাইছে, ও বুঝতে পারছে কাম সারা, এক দৌড় দিয়া পনেরো হাত দূরে চলে যাবে, ঠিক না? এখন মার কি মন চাইতেছে? মার তো মন চাইতেছে প্লেট ভাঙছে, ওরে আমার পিটানি দেওয়ার দরকার, তাই না? এ সময় মা দৌড় দেয় না, কি বলে জানেন? এদিকে আয়, কিচ্ছু কমু না, এদিকে আয়, কিচ্ছু বলবো না, এদিকে আসো। এবার ওই বাচ্চা চিন্তা করে মা তো কিছু বলবে না বলছে, মাকে বিশ্বাস করে মার কাছে আসে, মা এবার দইরা দেয় কি দেয় না? কম বেশি সবার জীবনে এরকম হয়, সবার পরিবারে এটা হয়। কি ক্ষতি করতেছেন জানেন? একদিন, দুই দিন, তিন দিন ছেলেকে ওইরকম ডাকবেন, আসবে। এরপরে এক সময় অপরাধ করবে, ডাক দিবেন, আসবে না। আপনি যদি বলেন যে না তোরে মারবো না, এদিকে আয়, ও বিশ্বাস করবে না, বলবে যে না না তুমি যাওয়ার পরে মারবা, ঠিক কিনা বলেন? আমরা ছোটবেলায় ইংরেজি বইতে একটা গল্প পড়ছি। এক রাখাল প্রতিদিন ওই রাখাল গরু চড়াইতে গিয়া হঠাৎ একদিন দুষ্টমি করে গাছের উপরে ওইটা ডাক ছাড়ছে, বাঘ বাঘ বাঘ। আশেপাশের কৃষকেরা সব চলে আসছে। আইসা বলে কই বাঘ? বলে আমি তোমাদের সাথে একটু মজা করছি। তারা বিরক্ত হয়ে চলে গেল। আবার কয়েকদিন পরে আবার ডাক ছাড়ছে, বাঘ বাঘ বাঘ। এবার সবাই আসে নাই, অল্প কিছু লোক আসছে। বাঘ কই? বলে একটু মজা করছি। এবার তৃতীয় দিন সত্যই বাঘ আসছে, এবার সে ডাকতেছে বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ আসে নাই। কি উপদেশ ছিল এই গল্পের লাস্টে? উপদেশ ছিল do not tell a lie, কখনো মিথ্যা কথা বলবা না। আপনি যখন সন্তানের সাথে এরকম মিথ্যা বলবেন, এই ছোটবেলায় যদি ওই সন্তানের তার মা বাবার উপরে এই অবিশ্বাস তৈরি হয় যে আমার মা বাবা আমার সাথে মিথ্যা কথা বলে, এই অবিশ্বাস বড় হলে ঠিক হবে না, বড় হলেও এই অবিশ্বাস তার মা বাবার উপরে তার থাকবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিশুকালে বাচ্চারা যা শিখে সেটা হলো পাথরে খোদাই করার মতো। ছোটবেলায় সে যেটা শিখে বড় হলে তার বাস্তব প্রতিফলন দেখা যায়। সেজন্য আমি আমার সন্তানের সাথে মিথ্যা কথা বলার দ্বারা আমি তার উপরে আমার আস্থাটা হারায়া ফেলতেছি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একজন মহিলা আসছেন। মহিলার সাথে ছোট একটা বাচ্চা, বাচ্চাটা অনেক দূরে চলে গেল। এইবার মহিলা হাতের মধ্যে মুষ্টি পাকাইছে, মুঠ দেখায় বলতেছে, আব্বু এদিকে আসো, মজা দিব। হাতের মধ্যে মজা। আমরাও ছোট বাচ্চাদের অনেক সময় এরকম বলি। এইবার ওই বাচ্চাটা কাছে আসলো, মুষ্টি খুলে মা ওই বাচ্চার হাতে একটা খেজুর দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে কি করে মা। খেজুরটা দেওয়ার পর আমার আপনার নবী বলতেছেন, শোনো, তুমি যদি এই বাচ্চার হাতে কিছু না দিতা অবশ্যই তুমি মিথ্যাবাদী হিসাবে গণ্য হতা। সেজন্য কারো সাথেই মিথ্যা কথা বলবো না, মিথ্যা বলবো না। মিথ্যা সকল গুনাহের মা। একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য হাজারো মিথ্যা বলা লাগে, একটা মিথ্যা প্রতিষ্ঠিত করতে হাজার মিথ্যা বলা লাগে, কিন্তু এক সময় সত্য ওই যে পূর্ব দিক দিয়ে যখন সূর্য উঠে সব আধার কেটে আলোকিত হয়ে যায়, সত্য একটা সময় এরকম সূর্যের ন্যায় ফুটে উঠে সব মিথ্যা প্রকাশিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? তখন অপমানিত হতে হয়, লজ্জিত হতে হয়। সেজন্য মিথ্যা বলবো না। ধোকাও কিন্তু এক ধরনের মিথ্যা। অনেক সময় আমরা মানুষদেরকে ধোকা দেই, ব্যবসা করে তিনি ধোকা দেয়, বিভিন্ন কাজে বিভিন্ন জন ধোকা দেয়, এটাও মিথ্যার একটা প্রকার। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে গেছেন, একজন শস্যর স্তূপ দিয়ে রাখছে, উপর দিয়ে সব শুকনা। আল্লাহর নবী ভেতরে হাত দিয়ে দিলেন, তিনি দেখলেন উপরে শুকনা ভেতরে ভেজা। নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি এমনটা কেন করলা? বলে, মানুষকে আকৃষ্ট করার জন্য করেছি, কারণ শুকনা যেই শস্য এটা ওজন দিতে গেলে বেশি হবে, আর ভেজাটা অল্পতে ওজন বেশি হয়ে যাবে। নবীজি বললেন, শোনো, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে না। এ ধোকা এখন সব জায়গায়, মিথ্যার ধোকা আছে না নাই? সব জায়গায় আছে। ছেলে মেয়ে দেখতে যাবে ধোকা, মেয়েরে কি করবে? তিন পাত্তা রং টং কইরা আইনা ছেলেরে দেখাবে। ও তো দেখছে খুব ভালো, দেখে পছন্দ হয়ে গেছে। যখন দুই দিন পরে আসল ফেস বাইর হয়ে যাবে তখন কি হবে? আর ভাল লাগবে না, গ্যাঞ্জাম মারামারি লাগবে, ঠিক কিনা? এজন্য এসব ক্ষেত্রেও ধোকাবাজি হয়। খবরদার, এগুলো আমরা করব না। বুড়া গেছে মেয়ে দেখতে, বয়স হইতে হইতে চুল দাড়ি সব পাইকে গেছে, কালো কলপ লাগাইয়া যুবক সেজে গেছে। কয়দিন পরে তো বুড়া বুড়া ছিল এটা দেখা যাবে। তখন কি হবে? ওই মেয়ের ওই স্বামীর প্রতি আকর্ষণ কমে যাবে, কারণ সে তো দেখছে কালা চুল, যখন সাদা চুল দেখবে ও চিন্তা করবে স্বামী হইল কেমনে, এটা তো আমার দাদা হওয়ার কথা ছিল।
ঠিক কিনা বলেন? সেজন্য এই সব ক্ষেত্রে আমরা ধোকাবাজি করব না। আমাদের সমাজে এই ধরনের ধোকাবাজি হওয়ার কারণে পরিবার, অনেক পরিবারের মধ্যে অশান্তি আছে। খবরদারিটা করব না। আমরা যে হাদিসগুলা পড়ি, দেখেন মুহাদ্দিসেরা হাদিস একত্রিত করে দিয়েছেন, আমরা তো পড়তেছি কত আরামে। এনারা কত সতর্কতার সাথে এক একটা হাদিস সংগ্রহ করেছেন। একজন মুহাদ্দিস তিনি শুনতে পেলেন অনেক দূরে এক এলাকায় একজনের কাছে আল্লাহর রসুল থেকে বর্ণিত একটা হাদিস আছে, ওই লোকের কাছে যাইতে হবে কত দূর, এক মাসের পথ। উনি একটা হাদিসের জন্য এক মাসের পায়ে হাঁটার পথ অতিক্রম করে লোকটার বাড়িতে গেলেন। লোকটার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতেছে, বাড়িওয়ালা কোথায়? আমি অমক দূর, এত দূর থেকে এসেছি তার কাছ থেকে একটা হাদিস শোনার জন্য। আল্লাহর নবীর একটা হাদিস তিনি জানেন। বলা হলো যে উনি ওই পাশে উটকে খাবার দিতেছে। এবার উনি চলে গেলেন ওই লোকের কাছে, গিয়ে দেখেন লোকটা কি করে। তিনি দেখলেন যেই লোকটার কাছে তিনি হাদিস শোনার জন্য গিয়েছেন ওনার উটটা ছুটে গেছে। উনি উটটাকে কাছে আনার জন্য উটের যেই খাবারের পাত্র, এটার মধ্যে টোকা দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন। কারণ মানুষ প্রাণীদের সাথে কিছু ভাষা ব্যবহার করে, এটা প্রাণীরা বোঝে। যেমন আপনি যদি বিড়াল দূরে থাকে, আপনি যদি বিড়ালের ডাক দেন, কি করবে বলেন তো? কি করবে? এটা একটা ভাষা। ওর সাথে আপনার কথোপকথন হইতেছে, আপনি বলতেছেন আয় তোর লেগে খাবার আছে, ও দেখবেন লেজ নাড়ায় নাড়াই আপনার কাছে চলে আসছে। আপনারা যখন মুরগিরে খাবার দেয় না, আমাদের মা বোনরা কি বলে? ওনাদের একটা ভাষা আছে, যখন এরকম বলে মুরগি তার বাচ্চা সহকারে খাইতে চলে আসে। ওই রকম উট ছুটে গেছে, উটকে যে খাবার দেওয়া হবে এর একটা ভাষা আছে। উনি ওই খাবারের পাত্রে টোকা দিচ্ছেন, তার মানে বুঝাইতেছেন তুই এদিকে আয়, তোর লেগে খাবার আছে এই জায়গায়। কিন্তু তিনি যখন উটকে ওরকম শব্দ দিয়ে ডাকতেছেন, পাত্রের মধ্যে খাবার নাই, তার মানে লোকটা উটটাকে ধোকা দিচ্ছে। উনি যখন এই দৃশ্য দেখলেন, এক মাস পায়ে হেঁটে একটা হাদিস শোনার জন্য গেছেন, উনি চিন্তা করলেন যেই লোকটা একটা অবলা প্রাণীকে ধোকা দিতে পারে তার কাছ থেকে হাদিস শোনা যায় না। আবার এক মাসের পথ এটা ফিরে চলে আসছে। চিন্তা করেন, সেজন্য ধোকাও এক প্রকারের মিথ্যা, আমরা কাউরে ধোকা দিব না। এজন্য আমার আপনার নবী বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বীর ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। নবীজি বলেন, নিশ্চয়ই মানুষকে, সত্য মানুষকে কল্যাণের পথ দেখায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের পথ দেখায়। ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলাশ শার ওয়া ইন্নাশ শাররা ইয়াহদি ইলান নার। নিশ্চয়ই মিথ্যা মানুষকে অকল্যাণের পথ দেখায়, আর অকল্যাণ মানুষকে জাহান্নামের পথ দেখায়। সেজন্য আমরা দ্বিতীয় গুণ সত্য বলবো, মিথ্যা বলবো না।
তিন নাম্বার নবী আমার বলেন, ওয়া হুসনু খুলুকিন, উত্তম আখলাকওয়ালা হব, উত্তম চরিত্রওয়ালা হব। কারণ আমার আপনার নবী উত্তম চরিত্রের ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মিজানের মধ্যে সবচাইতে ওজন হবে কোন আমল? কারণ আমল কত বড় এটা দেখা হবে না, আমলের ওজন হবে। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, কোন আমলটা সবচাইতে বেশি ওজন হবে? আমার আপনার নবী নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। নবীজি বললেন, শোনো, মিজানের মধ্যে সবচাইতে ওজন হবে ওই আমল যেটার নাম হলো উত্তম চরিত্র, উত্তম আখলাক, উত্তম চরিত্র। আর আমার আপনার যদি উত্তম চরিত্রের অধিকারী হওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমাকে অনুসরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ আমার আপনার নবী বলেন, বুইসতু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রের পূর্ণাঙ্গতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। তার মানে আমার আপনার নবী হলেন উত্তম চরিত্রের পূর্ণাঙ্গতা দানকারী। সুবহানাল্লাহ। আমার আপনার নবীর চরিত্র হলো পূর্ণাঙ্গ চরিত্র। আমরা যদি কোনো সরকারি কাজের জন্য যখন চারিত্রিক সনদপত্রের দরকার হয়, যারা পৌরসভার মধ্যে তারা যায় কাউন্সিলরের কাছে, আমরা যাই ইউনিয়ন পরিষদে, ঠিক না? চেয়ারম্যান সাহেব উনি লেখা দেয় যে এই লোকটা ভালো, রাষ্ট্রীয় কোনো কার্যের সাথে ধর্ম, খুব ভালো মানুষ, শেষ। উনি আমার চরিত্রের সার্টিফিকেট দিলেন। দেখা গেল শাইখুল হাদিস একজন আল্লাহওয়ালা, ওনার চরিত্রের সার্টিফিকেট দিল একজন চোর। কথা বোঝেন নাই? এরকমই তো হয়। অথচ দেখেন আমার আপনার নবীর চরিত্রের সনদপত্র কে দিয়েছেন? দুনিয়ার কেউ দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। যেই সনদপত্র, যেই সার্টিফিকেট এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা রাইখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি মহান চরিত্রে অধিষ্ঠ করেছি, মহান চরিত্রে অধিষ্ঠ করেছি। আবার আল্লাহ তাআলা আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে এই সার্টিফিকেট দিয়ে আমাদের কি বললেন? আমাদেরকে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমাদের জন্য রসুলের জীবন আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
সেজন্য আমরা যদি পরিপূর্ণ আখলাকওয়ালা হতে চাই, উত্তম চরিত্রওয়ালা হতে চাই, আমাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। একটা মানুষের অনেক পরিচয় হয়, একটা মানুষের অনেক পরিচয় হয়। একজন মুরব্বী, সে দাদা হয়, সে শ্বশুর হয়, সে তাওই হয়, সে বাপ হয়, রাষ্ট্রীয় দায়িত্ব পাইলে চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, স্বামী হয়। কত পরিচয় থাকে না একজনের? কত পরিচয় থাকে। প্রত্যেকটা পরিচয় আদর্শওয়ালা পরিচয় হতে হবে। একজন স্বামী, সে হবে আদর্শ স্বামী। একজন বাবা, সে হবে আদর্শ বাবা। একজন রাষ্ট্রনায়ক, সে হবে আদর্শ রাষ্ট্রনায়ক। একজন বন্ধু, সে হবে আদর্শ বন্ধু। এখন যদি আদর্শ বন্ধু হতে হয়, আদর্শ রাষ্ট্রনায়ক হতে হয়, আদর্শ স্বামী হতে হয়, আদর্শ পিতা যদি হতে হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে। কারণ আমার আপনার নবী বাবা হিসাবে সর্বোত্তম বাবা, সঙ্গী হিসাবে সর্বোত্তম সঙ্গী, স্বামী হিসাবে সর্বোত্তম স্বামী, শ্বশুর হিসাবে সর্বোত্তম শ্বশুর। সুবহানাল্লাহ। নবীজির জীবনের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অংশ আমরা যদি এক একটা করে গ্রহণ করতে পারি, আমাদের জীবনটা আখলাকওয়ালা জীবন হয়ে যাবে। তো লম্বা বিষয়, এত বিষয় তো বলার সুযোগ নেই। সব কিছু তো বললে আর শুনলে হবে না, আমল করার দরকার আছে না নাই? আমরা উত্তম আখলাকের একটা আখলাক গ্রহণ করব, একটা উত্তম চরিত্র, একটা কর্ম আমরা গ্রহণ করব। করা যাবে না ইনশাআল্লাহ? কোনটা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি আমার বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা, যে ছোটর উপরে রহম করে না, ছোটকে স্নেহ করে না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, যে বড়কে সম্মান করে না, শ্রদ্ধা করে না, নবীজি বলেন ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়। তাহলে আমরা ছোটদেরকে স্নেহ করব, মহব্বত করব, ভালোবাসব। আর যারা বড় আছে তাদেরকে আমরা কি করব? শ্রদ্ধা করব, সম্মান করব। সমস্যা কোথায় দেখেন, হাদিসের ইবারতের দিকে খেয়াল করেন। আল্লাহর নবী আগে বলছেন যে ছোটকে স্নেহ করে না। আমাদের কিছু মুরব্বী আছে, সবাই না, আমরা যারা বড়, একটু বড়, আমরা সব সময় চাই এই ছোট পোলাপান আমাকে সালাম দিব, তাই না? আমরা চাই যে পোলাপান আমাদের সাথে শ্রদ্ধার ব্যবহার করবে, সম্মান করবে। আমি ছোটকে স্নেহ করি আর না করি, ছোট আমারে কি করবে? সালাম দিবে, স্নেহ করবে। বিষয়টা হলো কি, আমাদের অভ্যাস, আমি যেটা চাই আমি সেটা করি না, আমি যেটা চাই সেটা করি না। আমি চাই যে আমার একটা ছোট সালাম দিবে, আমি ছোটরে সালাম দিতে রাজি নেই।
এটা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ছোটদেরকে উনি আগে সালাম দিতেন, ছোটদেরকে আগে সালাম দিতেন। আর আমরা কি করি জানেন? আমরা খেয়াল করে দেখি যে ওই ছোট আমার পাশ দিয়া গেল, সালাম দিল কি দিল না। যদি না দেয়, আমি তো দেখতেছি সালাম দিল না, ওর বাপের কাছে যে এরকম কি পোলা বেয়াদবের বেয়াদব, কি শিখাইছেন এটি? আমি মুরব্বী মানুষ, আমার দেখা সালাম ও কালাম কিচ্ছু নাই, বেয়াদবরে আসলে একটু ভদ্রতা শিখাইয়েন। আচ্ছা, ছোট মানুষ, ওর তো দান্দা ভিন্ন রকম, ঠিক কিনা বলেন? আপনি এক কাজ করেন না, তার কাছ থেকে যদি আপনার সালাম চাইতে হয়, পাইতে হয়, তাহলে আপনি তারে দুই দিন সালাম দেন। ছোট বাচ্চারে দুই তিন দিন সালাম দেন, দেখবেন তিন চার পাঁচ দিন যখন আপনি সালাম দিবেন, আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, ও দূরে ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে, আপনাকে দেখার পর ব্যাট বল রাইখা দৌড়ায় আইসা আপনারে সালাম দিবে, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি তো এরকম একটা সালাম চান, আমরা চাই, চাই কি চাই না? কিন্তু তাইলে আগে ওকে আমাকে সালামটা শিখাতে হবে। সেজন্য নবী আগে বলছেন যে ছোটর উপরে রহম করে না। সেজন্য অনেকে কথাটা এরকম বলেন, যেই বড় ছোটকে স্নেহ করে না, সেই ছোট ওই বড়কে সম্মান করে না। খেয়াল করে দেখবেন, আপনি যেই ছোট মানুষটাকে স্নেহ করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন, ওই ছোট মানুষটা নিঃসন্দেহে আপনাকে আমাকে শ্রদ্ধা করবে। আর আপনি তারে অভিযোগ দিবেন তার নামে, বেয়াদব বলবেন, এইসব ধমক দিবেন, ও আপনারে মুখ দিয়া সালাম দিলেও মনে মনে গালাগালি করবে, বুড়া মরে না কে, মরলেই তো ভালো, খাওয়ানো যায় তো দুই চার দিন। সেজন্য আমরা ছোটদেরকে আগে স্নেহ করবো। আল্লাহ নবী এই কথাটাই আগে বলছেন। কোরআনের একটা মুজিজা কি, আল্লাহর রসুলের মুজিজা, কথার মুজিজা কি? নবীজি যে কথাগুলা বলেন দিন সম্পর্কে, নবীজির নিজস্ব কথা না, কার কথা? কোরআনের প্রত্যেকটা শব্দ আগে পরে হওয়ার মধ্যেও রহস্য নিহিত আছে। একটা শব্দ আগে, একটা শব্দ পরে, একটা কথা আগে, একটা কথা পরে, একটা বাক্য আগে, আর একটা বাক্য পরে। কেন আগে পরে, এটারও কারণ আছে। সুবহানাল্লাহ। এখানে নবীজি বোঝাইতে চাইলেন যে বড়রা আমরা যদি ছোটদের কাছে শ্রদ্ধা চাই, ছোটদের কাছে সম্মান চাই, তাহলে আমাদেরকে আগে ছোটদের স্নেহ করতে হবে। সেজন্য আমরা এখন থেকে ছোটদের সালাম দিব, বাসায় গিয়ে সালাম দিব, পরিবার পরিজন, স্ত্রী সন্তান এদেরকে সালাম দিব, আন্তরিকতা মহব্বত পয়দা হবে। ছোটদেরকে যখন আমি কয়েকদিন সালাম দিব, আপনার বাসায় আপনার ছেলের ছেলে আছে, পৌত্র, গ্রামের বাসায় কোনো কোনো জায়গায় বলে পোতা, নাতি পোতা। আপনি যদি তিন চার পাঁচ দিন তাকে গিয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম দাদা, কয়েকদিন পর দেখবেন আপনার আসার সময় যখন হয়, সে আগে সালাম দেওয়ার জন্য দরজার মধ্যে দাঁড়ায়া থাকবে।
এ আখলাকগুলা ছোটদেরকে বড়রা শেখাবে, ছোটদের ছোটরা বড়দের অনুকরণ করে। আর সেজন্য আমাদের আখলাক যেমন হবে ছোটদের সেরকম হবে। সেজন্য আমরা একটা উত্তম আখলাকের আচরণ আমল করব যে আমাদের ছোট যারা তাদেরকে আমরা স্নেহ করব, মহব্বত করব, ভালোবাসবো, আর আমাদের যারা বড় তাদেরকে আমরা সম্মান করব। করা যাবে না ইনশাআল্লাহ? চার নম্বর নবীজি বলেন ওয়াইফাতুম ফি তুমাতিন, হালাল রিজিক, হালাল খাবার হতে হবে। কারণ হালাল খাবার যার নাই তার কিন্তু ইবাদত কবুল হবে না, জান্নাতে যেতে পারবে না। নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। আর পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না, কত জঘন্য এক কথা। হালালের ব্যাপারে কতটা গুরুত্ব আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন কাসবুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদাহ, ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ ইবাদত হলো হালাল উপার্জন করা। হালাল উপার্জন ছাড়া কিন্তু আমার আপনার আমলগুলা কবুল হবে না। দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, উপার্জনও হালাল, খাবারটাও হতে হবে হালাল। এমন হইল টাকাটা সুদের টাকা, আর গরুর গরুটা জবাই দিছে মক্কার ইমাম সাহেব। হারাম টাকা দিয়া ওই মক্কার ইমামের জবাই করা গরু কিনলে ওইটা যেমন, শুয়ারের গোস্ত তেমন, কারণ ওর মূলটাই কি হারাম। সেজন্য উপার্জনও হালাল হতে হবে, খাবারটাও হালাল হতে হবে, দুইটাই ঠিক থাকতে হবে। নাহলে দোয়াও কবুল হবে না, ইবাদতও কবুল হবে না, ওই হারাম খাবারের দ্বারা গঠিত শরীর জান্নাতেও যেতে পারবে না। এক ব্যক্তি বাইতুল্লাহর সামনে ইহরাম অবস্থায় আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছে, কান্নাকাটি করতেছে। তার পরিস্থিতিটা এমন ছিল এমন, তার অবস্থা দেখে সাহাবা একরামের অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস, এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরায় দিতে পারে না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে লোকটা দোয়া করতেছে দেখেন তার অবস্থা, এর দোয়া তো আল্লাহ ফিরায় দিতে পারে না। নবীজি বলেন, শোনো, যার দেহের মধ্যে হারাম টাকার পোশাক, যার দেহটা হারাম সম্পদ হারাম খাবার দ্বারা গঠিত, তার দোয়া আল্লাহ কেমনে কবুল করবে? জিন্দেগির কত ইবাদত চলতেছে, কবুল হয় না। কেন? হয়তো উপার্জন হারাম, নাইলে খাবারটা হারাম।